যমুনা ফিউচার পার্কের ফার্স্ট ফ্লোরের হাঁটলেই দেখা যায় এই রাইডসগুলো চোখে পড়ে। আর যখনই চোখে পড়ে বাচ্চাদেরকে তো আর চোখ থেকে সরানো যায় না, এরা এখানে উঠবে, বসবে, খেলবে। তো এখানে এমনি যখন সাজানো ছিল তারা তো বসছে, এখন বলছে যে এগুলো টিকিট কেটে তারা চড়বে। কিন্তু আর এখানে সুন্দর করে তারাও রেখেছে যে ওরা এখানে মানে বাচ্চারা যেন গিয়ে খেলতে পারে এরকম। তো এই সমস্ত ব্যাপারগুলোতে বাচ্চারা আরও বেশি দেখে ইন্টারেস্ট হয়। তো ওরা আরও ওদেরকে দেখে লাইট টাইট অন করে দিয়েছে, আরও ওরা কান্নাকাটি করছে যে আমাদেরকে এখানে মানে উঠবেই, কিছুতেই ওরা নামবে না, এখান থেকে ওরা উঠবে। কিন্তু আমি ওদেরকে তখন মানে একেবারেই আমি ওদেরকে রাইডসে উঠতে দিব না বিধায় তারপরে আমরা ভাবলাম যে না, যেহেতু আমরা ফ্রিজ কিনতে গিয়েছিলাম তো আমাদের তো দীর্ঘ একটা সময় লাগবে, তো এই দীর্ঘ সময়ে ওরা কি করবে, ওদেরকে কোনোভাবেই কিছুতেই এখানে আমরা তিনবার ডিসিশন নিয়েছি যাবে কি যাবে না, এরকম একটা ব্যাপার। এখানে টিকিটের প্রাইসও এত হাই ছিল যে মানে আসলে মানে কোনো বলার বাইরে। নর্মালি বাবু ল্যান্ড বা আরও কিছু কিডস জোনগুলো আছে, ওগুলোতে নর্মালি টিকিটের যে রেঞ্জ থাকে সেখানে আমি বলবো যে এগুলো এই যমুনাতে মোটামুটি ভালোই হাই ছিল। তো সেই প্রাইস অনুযায়ী আমি ভাবলাম যে না, এই রাইডসগুলো চড়ার কোনো দরকার নেই, তাহলে ওরা ভিতরে চলে যাক এবং ভিতরে গেলে ওরা 2 ঘন্টা থাকতে পারবে, এর মধ্যে আমরা ফ্রিজ কিনে ডিসিশনটাও সুন্দর মতন নিতে পারবো, কারণ ওদেরকে তো কোথাও রেখে যাওয়া সম্ভব না। আর বাইরে গেলে এটা নিবে, এটা কিনবে, ওটা করবে, মানে এরকম একটা পরিবেশ ওদের ভিতরে কাজ করে, মানে কি বলবো আর। বাচ্চাদের, সব বাচ্চাদেরই এই একটাই অভ্যাস, সে পারে না উপর থেকে চলে যাচ্ছে যে ওকে আমরা তখন বলছিলাম মানে ইনডিসিশন জাস্ট যে আসলে কি ওদেরকে নিব, কারণ টিকিটে বললাম যে এখানে অনেক বেশি। ফাইনালি তারপরে আরও ভাবলাম যে না, ওদেরকে কিছুতেই ম্যানেজ করা সম্ভব না, বাচ্চারা মানে এইসব জায়গায় গেলে যে এরা ভিতরে যাবে না এটা অসম্ভব, যে বাচ্চাই হোক না কেন এগুলো দেখলে পাগল হয়ে যায় এবং বাবা মাকে এত বেশি বিরক্ত করে যে ওদেরকে ভিতরে যেতেই হবে। তো ওরাও এখানে ভিতরে যাবার জন্য অনেক বেশি কান্নাকাটি করছে যে না আমাদেরকে নিয়ে যাও, নিয়ে যাও। তো দুইজনেরই এখানে শখস লাগবে। তো আমি তো আর ওই প্ল্যানিংয়ে ছিলাম না যে আমি ওদেরকে নিয়ে কোনো রাইডসে উঠাবো বা এরকম কোনো জোনে যাব, তো আমি তো শখস নিয়েও যাইনি। তো ফাইনালি ওদেরকে এখানে এন্ট্রি করে মোটামুটি 2 ঘন্টা ওরা যখন এখানে ভেতরে ছিল, আমি একটু ভেতরে ঘুরে ঘুরে দেখলাম, যেহেতু আমার এখানে মানে ওদেরকে নিয়ে আসা হয়নি তো এই জন্য ঘুরে দেখাও হয়নি। তো আজকে একটু ঘুরে দেখার সুযোগ পেল। যদি প্যারেন্টস অ্যালাউ করে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে যদি সক্স পরে যেতে পারা যায় বা সক্স কিনে নিয়ে তাহলে অ্যালাউ করে, আদারওয়াইজ অ্যালাউ করে না। তো এখানে একটু ঘুরে ঘুরে আমি দেখে নিলাম কি কি রাইডস আছে, এমনকি আহামরি রাইডস আছে যে সবগুলো প্লে জোনের থেকে বাচ্চাদের যা নর্মালি বাবুল্যান্ড বা আরও জোন যেগুলো আছে সব থেকে বেশি আমি বলবো এই কিডস জোনে হাই মানে রেট। আমার কাছে এরকম নর্মালি মোটামুটি অনেক জায়গাতেই গিয়েছি, এরকম হাই রেঞ্জের মনে হয়নি, শুধু এই জায়গাটাতেই মানে অনেক বেশি হাই রেঞ্জের মনে হয়েছে। তো যাই হোক, এখানে গিয়ে দেখলাম আহামরি এমন এক্সট্রা তেমন কিছুই নাই, জাস্ট এই অক্টোপাসটা ছাড়া আর 2-4টা এক্সট্রা মানে জোন আছে হয়তো, এগুলো ছাড়া খুব বেশি এক্সট্রা কোনো কিছু নেই। তো যাই হোক, তারপরও সুন্দর ওদেরকে 2 ঘন্টা এখানে আরাম করে রেখে ওরা আরামে দিব্যিতে না খেয়ে এই 2 ঘন্টা এখানে খেলাধুলা করেছে। আর আমরা এর মধ্যে যে সময়টা পেয়েছিলাম এই সময়ের মধ্যে আমরা ফ্রিজটা কিনে ফেলি। আসলে পরিবারে বলে না যে মানে বাচ্চাদেরকে রাখার মতন মানুষ পাওয়া এটা একটা বড় ভাগ্যের ব্যাপার। এখান থেকে আমি বলবো অনেক বেশি দুর্ভাগ্যবান আমি, যার কি না মানে আমার বাবা মা সবাই, পরিবারের সবাই সব কিছু থেকেও আমি কখনোই কোনোদিন আমার বাচ্চাদেরকে রেখে কোথাও যাইনি বা যেতে পারিনি। আর আসলে সত্যিকার অর্থে কি আমার মনও কখনো সেই শান্তিটা দেয় না যে আমি আমার বাচ্চাকে রেখে বাইরে ঘুরবো, শপিং করব, মানে এই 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 জিনিসটা আমার আসে না। তো আমাদের দুজনেরই যে যেখানে যাব, এমনও কখনো হয়েছে যে আমরা হসপিটালে ছিলাম, তখনও আমার বাচ্চাকে নিয়েই আমি ছিলাম। এটাই মা বাবা হয়।